আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। মেয়েলি ঘটনার জেরে 2 মাসের গর্ভবতী নারী বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে মারধরের অভিযোগ। গত 4 জুন 2025 ইংরেজি দিবাগত রাত আনুমানিক 2টার দিকে মোজাদি বাজার সংলগ্ন কবিরাজপাড়া 3 নং মুর্শিদাহাট সেতাবগঞ্জ পৌরসভায় একটি চাঞ্চল্যকর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সেতাবগঞ্জ প্রেসক্লাবের সাংবাদিক ও দিনাজপুর জেলা প্রতিনিধি খান মোহাম্মদ আহমজিদ। বিশ্বস্ত একটি সূত্র থেকে ফোন পেয়ে ঘটনাস্থলে গিয়ে ব্যাককোট সাংবাদিক আহমজিদ খান আইরিন খাতুন নামের এক নারীকে জিজ্ঞাসাবাদ করেন। ভিকটিম আইরিন খাতুন 30 জানান, কয়েক মাস ধরে তার মোবাইলে যোগাযোগের মাধ্যমে রিপন নামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রিপনের বয়স বর্তমানে 18 বছর। সেই সম্পর্কের সূত্র ধরে তাদের মধ্যে শারীরিক সম্পর্কও হয়। আইরিন অভিযোগ করেন, রিপন তাকে তিনবার ধর্ষণ করেছে এবং এখন তিনি 2 মাসের অন্তঃসত্ত্বা। আরও জানা যায়, রিপনের সঙ্গে আইরিনের চাচি ভাইস্তার সম্পর্ক রয়েছে, তবে সেই সামাজিক সম্পর্ক ভেঙে প্রেমে জড়িয়ে পড়েন তারা। ভিকটিমের দাবি, এখন তিনি বিয়ের দাবিতে রিপনের বাড়িতে অবস্থান করছেন। এই সময় রিপনের পরিবারের সদস্য মোহাম্মদ আজিজুর, রিপনের পিতা, নীলি বেগম, রিপনের মাতা এবং লিটনের স্ত্রীসহ কয়েকজন মিলে তাকে শারীরিকভাবে মারধর করেন। আইরিন খাতুনের স্থায়ী ঠিকানা পীরগঞ্জ, পিতা মোহাম্মদ মোখলেছুর রহমান। তিনি তিন স্বামী পরিত্যক্ত, একজন সন্তানের জননী এবং বর্তমানে স্বামী আনোয়ারের বাড়ির পাশে রিপনের বাড়িতে অবস্থান করছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাটি মূলত ঘটেছে ঢাকার গাজীপুরে। ফলে অভিযোগ কিংবা মামলা হলে সেটি গাজীপুর থানাতেই করা হবে বলে জানান বোচাগঞ্জ থানার officer in charge OC Zahid Hasan Sarkar. তিনি বলেন, ঘটনার স্থান অনুযায়ী এখান থেকে মামলা নেওয়া সম্ভব নয়। এদিকে অভিযোগ রয়েছে, কিছু স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, যাদের অনেকে মিডিয়া পরিচয় পরিচিত, রিপনের পিতার কাছে ঘটনাটি ধামাচাপা দেওয়ার শর্তে 5 লাখ টাকা দাবি করেছেন। তবে যারা এই অর্থ দাবি করেছেন, তাদের নাম আগামীতে প্রকাশ করা হবে বলে জানা গেছে। সচেতন মহল, বোচাগঞ্জ ও দিনাজপুরের সাধারণ মানুষ বিষয়টি তদন্ত করার জন্য অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় পুলিশ প্রশাসন ও দিনাজপুরের সুযোগ্য পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেছেন।
বলেন, আপনার কি নাম?
মোসাম্মদ আইরিন।
মোসাম্মদ আইরিন। আপনার বাবার নাম কি?
মোহাম্মদ মোখলেসুর রহমান।
মোহাম্মদ মোখলেসুর রহমান। মায়ের নাম কি?
মায়ের নাম মোসাম্মদ দুলি বেগম।
দুলি বেগম। গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি হচ্ছে পীরগঞ্জ থানা, জেলা ঠাকুরগাঁ এবং পোস্ট অফিস বাজার দেখা।
আচ্ছা, তাই আপনি এই কি বিষয় এখানে আসছেন?
এখানে আসছি, প্রেমের বিষয়।
প্রেমের বিষয়ে।
আমার অধিকার আমি বুঝে নিতে আসছি।
আপনি কার সাথে প্রেম করছেন?
রিপনের সঙ্গে।
রিপনের সাথে। আপনি কোথায় ছিলেন রিপনের সাথে?
রিপনের সঙ্গে, রিপন এক জায়গায় কাজ করতেছিল, আমি এক জায়গায় চাকরি করি।
সেটা কোন জায়গা?
আমি চাকরি করি গাজীপুর, ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর।
জি।
তো ওখান থেকেই সম্পর্ক হয়?
ওখান থেকে মোবাইলে আর কি সম্পর্ক হয়।
মোবাইলে সম্পর্ক হয়। তারপর কি হলো?
তারপর কি হলো, তারপর ও আমারে 2-3 বার ধর্ষণ করছে, ভোগ করছে, খাইছে।
আচ্ছা আচ্ছা।
এখন ও বাড়ি চলে আসার পরে এই বিষয়টা আমি জানাইতে চাইছিলাম, ও জানাইতে দেয় নাই। বারবার বলতেছে কি যে এটা আমার পার্সোনাল হিসাব, দরকার হলে আমি তোমার রে নিয়ে সংসার করবো, জায়গা জমি করবো, বাড়িতে বাইরে থাকবো 2-4-5 বছর।
হুম। হুম।
তারপর একটা বাচ্চা টাচ্চা যখন হইব তখন আমরা নিয়ে একবারে আমাদের নিজের বাড়িতে যেয়ে উঠবো।
হুম।
আমাকে অনেক প্রলোভন দেখাইছে।
আপনি কবে আসছেন?
আমি গতকালকে আসছি।
গতকালকে কখন?
গতকালকে সকালে গাড়ি চড়ছি, আসে সন্ধ্যায় রাতের 9টার দিক নামছি।
আপনি রিপনের মা বাবার কোনো খোঁজ খবর পাইছেন?
ওনাদের খোঁজ খবর এখানে আছে।
তাদের সাথে কি কোনো কথা হয়েছে?
তাদের সঙ্গে কথা হয়েছে কি, তাদের সঙ্গে আমি আসা মাত্রই আর কি ওনাদের বাড়িতে গেলাম।
হুম। হুম।
তার আগে আমি খবর পাইছি যে লিপনের বিয়ে শাদী ঠিক করতেছে।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হলো কি যে আমাকে ভোগ করছে, আর এক জায়গায় উনি বিয়ে করবে, সেটা হয় না।
সেটা হয় না। হ্যাঁ, ঠিক আছে,
আমার জায়গা আমার যেই করে হোক আমাকে বুঝে নিতে হবে।
তা তো অবশ্যই।
এখন আমি এখানে আসলাম, আসার পরে
আপনাকে কি কেউ জায়গা দিছে, থাকার জন্য জায়গা দিছে?
না,
কোনো মারধর করছে?
মারধর করছে, মারধর করছে ওনার মা করছে, ওনার ভাবি করছে।
কারা কারা মারধর করছে? ওনার মা করছে, ওনার ভাবি করছে।
জি
তা ওনার মায়ের নাম ভাবির নাম জানেন?
জানি।
কি নাম?
ওনার মায়ের নাম হচ্ছে লিলি বেগম, আর ওনার ভাবির নাম হচ্ছে জেসমিন।
হ্যাঁ। আচ্ছা, জেসমিন।
জি।
তো আপনি কি জানেন যে ওই জেসমিনের স্বামীর নাম কি জানেন?
জানি।
কি নাম?
মোহাম্মদ লিটন ইসলাম।
মোহাম্মদ লিটন। আচ্ছা, আর আপনার শাশুড়ি হবে, তার স্বামীর নাম তো জানেন?
জি।
কি নাম?
আজিজুল।
আজিজুল। ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম আজিজুল।
বাবার নাম কি?
বাবার নাম সলিমুদ্দিন।
মায়ের নাম কি?
মায়ের নাম বিবিরন।
গ্রাম?
গারাবাগা।
থানা?
থানা সেতাবগঞ্জ।
জেলা? জেলা বলেন।
দিনাজপুর।
দিনাজপুর। ধন্যবাদ। আর ইয়া শুনেন, আপনার সমস্যার কথা আপনি বলবেন, এখানে কোনো ভয় ডর বা কোনো কিছু নাই। আপনি কারো কথা শুনবেন না, কারো কথা জানারও দরকার নাই, আপনি আপনার মতো বলবেন।
এই মহিলা কালকে চলে এসেছে।
হুম।
এই মহিলা আইসে যে এই যে আমাদের বাসায় দিয়ে আইলো, কেন আইলো, তার একটা ডকুমেন্ট চাই না?
হুম। আচ্ছা।
এই যে গ্রামবাসী আছে আমাদের,
হুম।
সবাইকে জিজ্ঞাসা করে দেখো যদি আমার ছেলে কোনো কুকাণ্ড করে থাকে, তা আমার গ্রামবাসী কইবে?
আচ্ছা। হুম। অবশ্যই।
কইবে না?
হুম।
আর এই যে কথাটা কয়েছে, তার ডকুমেন্ট লাগবে না?
হুম।
একটা বাড়ি যাওয়া দিলে ডকুমেন্ট লাগবে না?
লাগবে।
ডকুমেন্ট ছাড়া ঢুকবে কেন?
হুম।
অবশ্য টানা হিজড়া করতে পারে মহিলা মহিলায়, তা তো আমি বাজারে আসছিলাম, আসে দেখলাম এই।
হুম। আচ্ছা।
তারপর আক্তার মেম্বার আইল, এই তোমার চেয়ারম্যান।
আপনি কি না এই যে এই মেয়েটাকে যে টানা হেঁচড়া করছে বা মারধর করছে, আপনি কোনো নিষেধ করছেন?
না, আমি বাড়িতে আসছিলাম না, না আমি আসিলে না, না।
বাধা দিছেন? বাড়িতে ছিলেন না? বাড়িতে কে কে ছিল?
কে আমার বউ একলাই আসলো,
আর আর কে ছিল?
আর কি ছিল না।
আর কে ছিল না? আপনার বেটার বউ ছিল?
হ্যাঁ, বাড়ি মাত্র সরকার অর্থী।
সেটা করতে। ওনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
ওনার নাম কি?
ওনার নাম হইল জেসমিন।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম আছে নীলি।
নীলি। কোথায় আছে?
রিপন এখন কোনটাতে গেছে এখন তো বলতে পারবো না ওর কথা।
হুম। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নীলি।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে খাতের জায়দা।
মায়ের নাম কি?
মানে বললাম তো ওই যে আমার দেবর হবে ফের এটা আনারুল, ওর স্বামী আনারুল।
হুম।
আনারুল হচ্ছে যে কোনো বিষয়ে একটা আর কি হাত করা ধরি আনতে পালাইছিল পুলিশের হাত থেকে, পালাই আনতে।
আচ্ছা, অল্প সময় বলেন।
তারপর এমরালাই আমার বাড়ি আল্লাহ আর মোর একটা ভসুর ডাক্তার এমরালা যোগাযোগ করি আনতে হাত করা খানি কইছে পুলিশে চাবি দিয়ে গেছে আমার লাগ আনি আনতে হাত করা খান দিয়ে আমার অফিসে জমা দেন।
হুম। হুম।
মানে তখন এই দিয়ে হচ্ছে হাত করা জমা দিয়ে আসিল, জমা দিয়ে আসি আনারুল কিন্তু গেছে ঢাকা। এখন তোমার ঢাকা গেছে, এ এখন খাবে কি খাবার নাই।
আপনার বড় বেটার স্ত্রীর নাম কি?
আমার ওই ওর বাড়ি অতি না
আচ্ছা, এই লিটনের স্ত্রী।
ওর। তা ওই শুনে আগে
তা উনি কি মেয়েটাকে মারছিল?
না না, মারে নাই।
না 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 ওরা পরে আইছি। আমি হচ্ছে মানে
হ্যাঁ, আপনি মারধর করছেন না কই আপনি মারধর করছেন?
আমাদের বাসা গেছে না, আমি বলছি বলে কেন আইছি তুই, কেন আইছি?
না, এখন মারধর টানা নিকলে দিছে বাইর থাকে।
কয়েছে মুই তোর বেটা মোর জীবন নষ্ট হয়েছে। মুই কইছি হ্যাঁ তোর দুইটা তিনটা স্বামী, মোর বেটা হচ্ছে বেচলার, মোর বেটার জীবন তুই ধ্বংস করছিস আর তুই বলছিস মোর জীবন ধ্বংস হয়েছে।
হুম। হুম।
ওখানে হাত খান ধরে এস থেকে আনতে এতে আনে দিছু। আমরা কয়েছে কি এস থেকে অতি নাগে ওঠে নাগে থুই দিছু, তার উঠে না আসে। পরে তখন মেম্বার টেম্বার আসিল, আসি তখন এঠে না তখন হচ্ছে আসলা। তারপর এই তো কি করছে ঢাকা যাবে, আনারুল টাকা পয়সা নাই, টাকা নাই, ও জামা বেচি বেড়াচ্ছে, ই বেচি বেড়াচ্ছে, চেয়ার বেচি বেড়াচ্ছে, নিবা চাহে না কেহ।
যাই হোক, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই। তারপর মোর বেটা তো সাইডত কাজ করে রড মিস্ত্রি। মুই ফের এখন কইনু আমার মনে তো শতানি নাই, হ্যাঁ, তো হচ্ছে সরল, মোর বেটা হচ্ছে সরল নরম।
হুম।
তখন মুই হচ্ছে আমার লিপন তো যাবে গে, তো ওর সাথে যা।
কোথায় যাবে?
ঢাকাত ও ফের যাবে কাজ করবা।
আচ্ছা আচ্ছা।